Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছে, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. চলে এসেছি বাবার বাড়িতে ষষ্ঠী খেতে। তো এই হচ্ছে আমার মামার মেয়ে, তো আমি আমার মামার মেয়ে আর হচ্ছে আমার মা তিনজনে মিলে গেছিলাম বাজারে। তো বাজারে গিয়ে সবার প্রথমেই চলে এসেছি শ্রীহরিতে। তো আমাদের এখানে না খুব সুন্দর একটা দোকান আছে যেখানে শ্রীহরি জিনিসপত্রের অনেক কালেকশান আছে। তো এখান থেকে আমার মামার মেয়ে একটা চেন নিচ্ছিল। তো আজকে আমি কিনবো হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য জামা প্যান্ট, তারপর আমার বাবার জন্য শার্ট, আর আমার জন্য কিন্তু আমি কিছুই কিনবো না। বাবা মা দিচ্ছে না তেমনটা নয়, বাবা মা বলেছিল যে একটা ভালো ড্রেস নে, না হলে একটা ভালো দেখে শাড়ি নে। তো আমি বললাম যে না, ড্রেস আর শাড়ি কিনতে কিনতে আমার প্রচুর হয়ে গেছে, তোমরা তার থেকে বরং আমাকে টাকা দিয়ে দাও। ওই জন্য আমি বাবার থেকে চেয়ে টাকা নিয়ে নিয়েছি। আর সামনে আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে, ওই জন্য ভাবলাম যে টাকা নিই তাহলে আমার অনেক বেশি সুবিধা হবে। তো শ্রীহরি থেকে একটা চেন নেওয়ার পরে চলে এসেছি আমার হাজব্যান্ডের জন্য শার্ট দেখতে আর প্যান্ট দেখতে। সঙ্গে আমার বাবার জন্য একটা শার্ট নিয়ে নেবো। এখানে যে শার্টগুলো দেখাচ্ছিলো না সেগুলো আমার খুব একটা বেশি পছন্দ হচ্ছিলো না। আর এই যে যে চেক শার্টটা দেখাচ্ছিলো এইটা আমার বেশ পছন্দ হয়েছে, এটা আমাদের সবারই পছন্দ হয়েছে। আমার হাজব্যান্ডকেও ফটো তুলে তুলে দেখাচ্ছিলাম, তো এটাই ওর পছন্দ হয়েছিল বেশি, তো লাস্টে এটাই নিয়েছি। আর এই ভিডিওতেই কিন্তু দেখিয়ে দেবো যে জামাই ষষ্ঠীর মেনুতে কী কী ছিল, কী কী খাওয়া দাওয়া হলো। আর এই ভিডিও লাস্টেই কিন্তু আমি কী কী কেনাকাটা করলাম সেগুলোও দেখিয়ে দেবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো আমার হাজব্যান্ড এটা নেওয়া হয়ে গেছে। এরপর আমার বাবার জন্য একটা শার্ট দেখছিলাম। তো কি হয়েছে জানো তো, আমি প্রথমে এই বক্সের একটা শার্ট নিয়ে গেছিলাম, তারপরে বাবা বাড়ি যাওয়ার পরে বললো যে বক্সের মানে এইরকম শার্ট আমি নেবো না, তো আমার জন্য সবসময় নর্মাল ইউজের জন্য শার্ট নিয়ে আয়। তো ওই বক্সের শার্টটা পরের দিন গিয়ে এক্সচেঞ্জ করে নর্মাল শার্ট আমার দুটো হয়ে গেছিলো। তো তারপরে এখান থেকে একটা প্যান্ট নিয়ে নিলাম আমার হাজব্যান্ডের জন্য। তারপরে চলে এসেছিলাম শাড়ির দোকানে, কারণ হচ্ছে মা, আমার যে মামাতো বোন এসছে ষষ্ঠীতে, তো ওকে একটা শাড়ি দেবে, তো ওই জন্য একটা শাড়ির দোকানে চলে এসেছিলাম। এই যে যে শাড়িগুলো আমার মা দেখছে, এই শাড়িগুলো কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে ট্রেন্ডিং। এগুলোকে যত সম্ভব মোডাল সিল্ক বলে, মানে পিওর সিল্কের রেপ্লিকা। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এক এক জায়গায় এক এক রকম দাম দেখলাম আমি এই শাড়িগুলোর, এইখানে দামটা অনেক কম। আর এই যে দেখো আমার মা, তোমরা যারা যারা আমার মাকে দেখোনি তারা তারা দেখে নাও। তো এই শাড়িগুলো মা দেখছিলো, কিন্তু এই শাড়িগুলো আর নেওয়া হয়নি। তারপরে এই সিল্কের আইটেমগুলো দেখছিলো। এই এই শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল দেখতে, তোমাদেরকে খুলেও দেখাবো, দাঁড়াও। এখান থেকেও একটা শাড়ি নিয়েছে, মানে ওই যে বললাম আমার মামাতো বোনকে দেওয়ার জন্য। তো এই যে দেখো রয়্যাল ব্লু শাড়িটা, আর হচ্ছে রানী কালারের পাড়, দেখো কি দারুণ লাগছে দেখতে। আর আর দামগুলো কিন্তু ভীষণই রিজনেবল, মাত্র সাড়ে ছয়শো টাকা করে ছিল। অল বডি এরকম কাজ থাকবে, সঙ্গে ব্লাউজ পিসেও হেভি কাজ করা আছে। এরপরে তোমাদেরকে দেখাবো খুলে এই রানী কালারেরটা। এই রানী কালারের শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এখানে প্রত্যেকটা কালারই ভীষণ সুন্দর দেখতে। আর সবথেকে বড় কথা হচ্ছে শাড়ি আন্দাজে কিন্তু দামটা অনেক বেশি কম। তো এখানে প্রত্যেকটা কালার সুন্দর ছিল। এরপরে মা দেখছিল হচ্ছে এরকম খাদি শাড়ি।
এই শাড়িগুলোর এক্স্যাক্টলি কী নাম আমি সঠিক জানি না, তোমরা যদি জানো তাহলে কমেন্টে জানিও। এই শাড়িও আমার একটাও নেই, তবুও খুব একটা ভালো লাগছিল না, ওই জন্য নিইনি। তো এই শাড়িগুলোর দাম বলছিল সাড়ে চারশো টাকা করে, তো ভাবলাম সাড়ে চারশো টাকা থেকে এই শাড়ি নেওয়ার থেকে আর দুশো টাকা ভরে ওই শাড়ি নেওয়াটাই বেটার। তারপরে চলে গেছিলাম আর একটা দোকানে জর্জেটের শাড়ি দেখতে। আমার ওই মামাতো বোন আজকে ওই কেনাকাটা করছে আর আমি শুধু ভিডিওই বানাচ্ছি। তো ও একটা জর্জেটের শাড়ি নেবে, তো ওই জন্য ও দেখছিলো। এই ব্লু কালারেরটাও লাস্টে নিয়েছে। আমার কিন্তু ফার্স্টে রেডটা পছন্দ হচ্ছিলো, কিন্তু ও বললো আমার রেড কালারের শাড়ি প্রচুর আছে কিন্তু নীল কালারের শাড়ি নেই, ওই জন্য লাস্টে ওই নীলটা নিল। তারপরে চলে যাব খাওয়া দাওয়ার মেনুতে। দেখো মা অনেক কিছু রান্না করেছে এখানে, আর আমি এখানে সমস্ত কিছু সার্ভ করব, সাজিয়ে গুছিয়ে দেবো আর কি। এখানে আম, কাঁঠাল, লিচু সমস্ত কিছু কেটে রেখেছি, আর মেনুটাও তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। তো কী কী রান্না হয়েছে সেগুলো চলো তোমাদেরকে বলি। তো এখানে মা সকাল থেকে অনেক কিছু রান্না করেছিল। আমি আর আমার মামার মেয়ে, মানে আমার ওই বোন, সব কিছু গুছিয়ে দিয়েছিলাম আর মা শুধু রান্না করেছিল। তো এখানে প্রথমেই আছে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, যেটা আমার ভীষণ পরিমাণে প্রিয়, আমার কিন্তু ব্যাপক লাগে এটা খেতে। যে সমস্ত পছন্দের রান্নাগুলোই মা করেছিল। তো এখানে চিংড়ি মাছের মালাইকারিটা আমি তুলে নিচ্ছি আমার হাজব্যান্ডের জন্য। আর ওই যে দেখতেই পাচ্ছ ভাতটা আমি বাটির মধ্যে ঢেলে তারপরে উল্টে নিয়েছিলাম, এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তারপরে এখানে আমি ডালটাও তুলে নিচ্ছি। ডালটা অনেক বেশি ঘন হয়েছিল, আর মাছের মাথার ডাল কিন্তু একটু ঘন না হলে ভালো লাগে না। তো এখানে আমি ডালটাও তুলে নিচ্ছি, একে একে সাজিয়ে দেবো ওকে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমরা সবাই ষষ্ঠী খেতে গেছিলে তো, মানে যাদের যাদের বিয়ে হয়েছে আর কি তাদের কথা বলছি। তোমরা ষষ্ঠী খেতে গেছিলে তো বাবার বাড়িতে, আর সেখানে গিয়ে কি কি রান্না হলো সেটাও কিন্তু জানিও, আর কি কি খাওয়া দাওয়া করলে সেটাও জানিও। আমার ষষ্ঠীর ব্লগটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, তার জন্য সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। তো তারপরে ছিল হচ্ছে গাটি কচু দিয়ে কাতলা মাছের ঝোল। গাটি কচুর তরকারিটা আমি মাকে করতে বলেছিলাম, তো গাটি কচুটা আমার বেশ প্রিয় ওই জন্য। তো এখানে আমি প্রথমে যে মাছের পিসটা তুলতে চাচ্ছিলাম, দেখছিলাম মানে বুঝতে পারছিলাম না যে ওটা পেটির মাছ নাকি অন্য কিছু, তো ওই জন্য আমার একটু টাইম লাগছিল। এখানে দু পিস মাছ দিয়েছিলাম আমার হাজব্যান্ডকে। আসলে জামাইষষ্ঠী বলে কোনো কিছুই নয়, আমার হাজব্যান্ড এই বাড়িতে এলে এইরকমই রান্নাবান্নার মানে হয় আর কি, কিন্তু ও না খেতে পারে না, খুবই অল্প খায়। তবুও এই যে জামাইষষ্ঠী বলে কথা, একটু স্পেশাল দিন, ওই জন্য গুছিয়ে দিচ্ছিলাম। তাছাড়া নর্মাল দিনে ও যখন আসে এরকম গুছিয়েই দিই। তো এখানে ছিল হচ্ছে মাংস, মাংসের মধ্যে ছিল হচ্ছে হাঁসের মাংস। আমাদের এখানে কিন্তু হাঁসের মাংসটা খাওয়া দাওয়া হয় আর কি, তোমরা আবার কেউ উল্টোপাল্টা কমেন্ট করো না, আমি জানি অনেকে খায় না, তবু আমাদের এখানে খাওয়া হয় আর আমার ভীষণ পছন্দ, ওই জন্য আমি হাঁসটা না আড়ংঘাটা থেকে নিয়ে এসেছিলাম। তো সেটা মা রান্না করেছিল। আর এখানে ছিল হচ্ছে তিন রকমের ভাজা, এক হচ্ছে মাছ ভাজা, আর এক হচ্ছে মাছের তেল, পেঁয়াজ আর কি বলে ওই রসুন টসুন সমস্ত কিছু দিয়ে ভালো করে ভেজে দিয়েছিল। আর ছিল হচ্ছে পটল ভাজা। তো এই ছিল আজকের মেনু। লাস্টে একটু লেবুও দিয়ে দিয়েছিলাম।
তো রান্নাবান্নাগুলো কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই জানিও। সমস্ত কিছু ও একটু একটু করে খেয়েছিল। এখানে আমার সমস্ত কিছু গোছানো রেডি। আর হ্যাঁ, লাস্টে ছিল হচ্ছে দই আর মিষ্টি। দই নিয়েও একটা কাহিনী হয়ে গেছে জানো তো। আমরা ষষ্ঠীর একদিন আগে এসেছিলাম, আমার হাজব্যান্ডের ডিউটির সঙ্গে মিলছিল না ষষ্ঠীর দিনটা, ওই জন্য আমরা একদিন আগে এসেছিলাম। তো দইটা আমরা নিয়ে এসেছিলাম ওইখান থেকে, মানে আমাদের বাদকুল্লার একটা মিষ্টির দোকান থেকে, নাম আমি বলছি না। তো এত পরিমাণে পচা দই দিয়েছিল না, আমরা তো খেয়ে আনিনি। তো ওই দোকান থেকেই মিষ্টি আনা হয়, ওই জন্য ওইখান থেকে এনেছিলাম। দইটা পচা দিয়েছিল। তো পরের দিন গিয়ে রিপোর্ট করাতে আমাদেরকে আবারও সেই দইটা রিটার্ন দিয়েছিল, মানে ভালো দইটা। তো প্রথমে এনেছিল দু কিলো দই, কিন্তু পরে দিয়েছিল এক কিলো দই। তো সেটাই ভাবছিলাম যে থাক, যেটুকু পেয়েছে সেটুকুতেই খুশি থাকি, কারণ অন্য দোকান হলে পাওয়া যেত না সেইটুকুও। চেনাশোনা দোকান বলে এইটুকু রিটার্ন পেয়েছি। তো এখানে সমস্ত আইটেমগুলো আমি সাজিয়ে দিয়েছি আমার হাজব্যান্ডকে। তো আমার হাজব্যান্ড হচ্ছে ডিউটি থেকে বাড়ি এসেছিলো সকালে, সকাল থেকে টানা চার পাঁচ ঘন্টা ঘুম দিয়ে যে মানে ডেকে নিয়ে এসেছি খাওয়ার জন্য। তো ওর তো যেহেতু রাতের ডিউটি ছিল, ওই জন্য দেখো ঘুম থেকে উঠেই চলে এসেছে বলে একদম চুপচাপ বসেছিল। তো আমি ওকে বলছিলাম যে একটু হাসো, কীরকম মুখ গোমড়া করে বসে রয়েছে।
তো চলো তোমাদেরকে দেখাই যে কি কি কিনলাম। ফার্স্টেই হচ্ছে আমার হাজবেন্ডের জামা প্যান্ট দিয়ে শুরু করব। তো এই বাড়ি থেকে হচ্ছে আমার হাজবেন্ডকে এই প্যান্টটা আর একটা শার্ট দিয়েছে জামাই ষষ্ঠীর জন্য। এই হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে কটনের প্যান্ট, আর এই যে হচ্ছে শার্ট। তো এই দুটো হচ্ছে বাবা দিয়েছে। আর আমি কালকে দুটো ব্লাউজ কাটিয়েছিলাম, সেই ব্লাউজ দুটো কালকে দিয়েছে। এই হচ্ছে সেই ব্লাউজ, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে রানী কালার। পেছনটা হচ্ছে নর্মাল এইরকম। তো আমি যার কাছ থেকে ব্লাউজ বানাই তার কাছ থেকে এই দুটো বানিয়েছি। আর হচ্ছে আমার বাবার জন্য একটা শার্ট কিনেছি, দুটো কিনেছিলাম এইরকম, তো একটা পরে বাবা বাজারে চলে গেছে, আর এই হচ্ছে আর একটা। ভেতর দিয়ে হালকা হালকা কাজ আছে ছোট ছোট, ঠিক আছে। আর হচ্ছে আমার মামার মেয়ে এসেছিল, ও হচ্ছে একটা জর্জেটের শাড়ি কিনেছে, এই যে খুলে আর দেখাচ্ছি না তোমাদের, ঠিক আছে। আর একটা কিনেছে হচ্ছে এই যে, এই হচ্ছে ক্যাটলগটা।
এই হচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। ব্লাউজ পিস, এই হচ্ছে ব্লাউজ পিসটা আর এই হচ্ছে আঁচলটা। এটাও আমার মামার মেয়ে কিনেছে। ঠিক আছে। আর হচ্ছে এই যে শ্রীহরিতে গেছিলাম, ওইখান থেকে এই মালাটা কিনেছি। আর একটা পার্স আর কয়েকটা ফুল এই যে।
হুম।
তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে, ততদিন ভালো থেকো, টাটা।